WeightLoss করার পর থেকেই অনেক অনেক কমেন্টস আসে যে আমি আমার ওজনটা কিভাবে কমালাম, আজকে সেটা নিয়ে কথা বলবো। আমার আগের কিছু ছবি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা হেলদি হয়ে গেছিলাম। আর এটা হচ্ছে এখনকার ভিডিও, যেখানে আমাকে দেখলেই ডিফারেন্সটা তোমরা নিজেরাই বুঝবা। আর যারা আমাকে অনেক আগে থেকে চিনে তারাই বেশিরভাগ জিজ্ঞেস করে আমি ওজনটা কিভাবে কমাইছি। সো এই যে সাপ্লিমেন্টটা আমার হাতে দেখছো, এটার অনেক অনেক রিভিউ আছে। 1.5-2 বছর আগে যখন জিম ছাড়ি সবাই বলেছিল আমি আরও মোটা হয়ে যাবো, কিন্তু জিম ছাড়ার পরও আমি কিভাবে এতটা ফিট, অলসো জিম ছাড়ার পরেই আমি 5 কেজি কমাইছি শুধুমাত্র এই সাপ্লিমেন্টটা খেয়ে। এটা প্রতিদিন সকালবেলা খালি পেটে আমি একটা করে খাই। এটা শুধুমাত্র আমার ক্ষুধা নিবারণ করছে এবং ক্রেভিংসটা অনেক কমাইছে। তাছাড়া আমার বডির এক্সট্রা ফ্যাট বার্ন করতে হেল্প করছে। এটা ওই রকম সাপ্লিমেন্ট না যে খেলে তুমি বারবার ওয়াশরুমে যেতে হবে। তাছাড়া এটা হজম শক্তিও বাড়ায়, খাওয়ার পরে ক্ষুধা যেহেতু কম লাগে তাই ডায়েট করতেও অনেক বেশি ইজি হয়। এটা হচ্ছে একটা আন্তর্জাতিক মানসম্পন্ন প্রোডাক্ট, যেটা GMPC certified, FDA approved এবং এটা মেড ইন USA। আর এটার কিন্তু কোনো রকমের সাইড এফেক্টও নাই। এখনো হালকা পাতলা ডায়েটের পাশাপাশি এই সাপ্লিমেন্টটা কন্টিনিউ করছি এবং ডিম দুধ আমি অনেক বেশি খাই। সাপ্লিমেন্টটা খেলে অবশ্যই কিন্তু পানিটা অনেক বেশি খেতে হবে।